আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো লাভজনক মাছ গ্লাস কার্প মাছ সম্পর্কে। গ্লাস কার্প মাছের বৈশিষ্ট্য, চাষ পদ্ধতি, যত্ন ও খাবার দেওয়ার নিয়ম আর আমাদের উন্নত মানের পোনা বিক্রির অফার। চলুন তাহলে শুরু করি। গ্লাস কার্প মাছ। গ্লাস কার্প মাছ হচ্ছে কার্প জাতীয় মাছের একটি অন্যতম ভিন্নধর্মী প্রজাতি। এরা খুব দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর পুকুরে অন্য মাছের সাথে মিশে খেতে পারে। সাধারণত আপনারা 6 থেকে 7 মাসে বাজারজাত করতে পারবেন এই গ্লাস কার্প মাছের পোনাগুলি। তাই অল্প সময়ে বেশি লাভ করতে চাইলে গ্লাস কার্প মাছ হাতে হতে পারে আপনার সঠিক পছন্দ। গ্লাস কার্প মাছের জন্য প্রথমে আপনার পুকুর প্রস্তুত করা সবচেয়ে জরুরি। পুকুরের আগাছা পরিষ্কার করতে হবে, প্রয়োজন অনুযায়ী শুকিয়ে নিতে হবে বা ওষুধ দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। প্রতি একর পুকুরে প্রায় 200 থেকে 250 কেজি চুন এবং গোবর সার প্রয়োগ করতে হবে। পানির গভীরতা থাকতে হবে 4 থেকে 5 ফিট। এবার আসি পোনা ছাড়ার নিয়ম। গ্লাস কার্প পোনা সাধারণত 3 থেকে 4 ইঞ্চি আকারের হলে ছাড়া হয়। প্রতি একর পুকুরে 2000 থেকে 2500 গ্লাস কার্প পোনা ছাড়া যায়। তবে মিশ্র চাষ করতে হলে চাইলে আপনি রুই, কাতলা, মৃগেল বা গ্লাস কার্পের সাথে একত্রে চাষ করতে যেতে পারবেন। গ্লাস কার্প মাছ সাধারণত প্রাকৃতিক খাবার খায়, তবে ভালো বৃদ্ধি পেতে হলে অতিরিক্ত খাবার দিতে হয়। ভুসি, খৈল, গমের ভুসি, সরিষার খৈল মিশিয়ে ফিড তৈরি করা যায়। প্রতি একর পুকুরে প্রতিদিন নির্দিষ্ট হারে খাবার ছিটিয়ে দিতে হবে। মাসে একবার চুন প্রয়োগ করতে হবে বা আপনি ওষুধ ব্যবহার করলেও পানির মান ভালো থাকে। নিয়মিত পুকুরের পানি পরীক্ষা করতে হবে। গ্লাস কার্প মাছ তুলনামূলক কম রোগে আক্রান্ত হয়, তবে মাঝে মাঝে পানির মান খারাপ হলে সমস্যা হতে পারে। পুকুরে অতিরিক্ত পোনা ছাড়া যাবে না। নিয়মিত চুন ও ওষুধ ব্যবহার, পানি প্রবাহ ঠিক রাখা যেতে পারে। এই নিয়মে মেনে চললে সহজেই রোগমুক্তভাবে চাষ করতে পারবেন। এবার আসি আমাদের হ্যাচারির পোনা বিক্রি। আমাদের কাছে পাওয়া যাচ্ছে উন্নত মানের গ্লাস কার্প মাছের পোনা, স্বাস্থ্যকর ও রোগমুক্ত, সরাসরি খামার থেকে সংগ্রহ করা। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গ্লাস কার্প মাছের পোনা। আমরা এগুলো আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে সংগ্রহ করে তারপর ভালোভাবে নার্সিং করে তারপর বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। আমরা গ্লাস কার্প মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ফোন করে মাছ অর্ডার করুন আজই। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।